Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। Happy Misti family নতুন একটি ভিডিও, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন ঘড়িতে বেজে গেছে পৌনে সাতটা। তো ঘুম থেকে চেত মানে চেতন পেয়েছি সাড়ে পাঁচটা। তোমাদের দাদা ভাই ডিউটিতে গেল চারটার সময়, চারটা বাজতে পাঁচ মিনিট বাকি, তখন ডিউটিতে গেল। আর এখন হচ্ছে আমি বাসি কাজগুলো সেরে নেবো। তোমাদের দাদা ভাই হচ্ছে সায়নকে নিয়ে পরে আবার স্কুলে যাবে। আজকে যেহেতু লাস্ট পরীক্ষা সায়নের, বাসি কাজগুলো সেরে টেরে নিয়ে আবার রান্না করবো, সায়নকে খেতে টেতে ওকে পাঠিয়ে দেবো। আজকে যাব আমাদের একটা বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়ি হচ্ছে আমার একদম কাছের বা আমাদের বাড়ির ছেলের বিয়ে, মানে আমার বড় ভাসুরের ছেলের বিয়ে। তো যেহেতু আমরা কাজের সূত্রে বাইরে আছি, তো ওরা হচ্ছে আমাদের যেই সাইড, আমরা এখানে যেখানে থাকি সেই সাইড করেই ছেলের বিয়ে, মানে বৌমার বাড়ি এখানে, তো বিয়ে করতে আসবে এই সাইডে। ওর জন্য আমাদের অত বলতো মানে ভাসুরের ছেলে হচ্ছে অন্য জায়গায় বাড়ি করেছে বাদকুল্লায়, তো ওর জন্য ওরা ওখান থেকে আসবে। আর যেহেতু অনেকটা দূর, ওর জন্য তাড়াতাড়ি ওদের আসতে হবে। আটটা নটার সময় গাড়ি ছেড়ে দেবে ওখান থেকে, বরযাত্রীর গাড়ি। আর আমরা এখান থেকে ওই যাই হোক দুপুর দুপুর টাইমে বেরিয়ে পড়বো। তো চলো এখন বাসি কাজগুলো সেরে নিই। কালকে তোমাদের ভিডিওর মধ্যে বলিনি, আজকে বলে দিলাম। আজকে থেকে শুরু করলাম বিয়ের ভিডিও। পরে দেখা হচ্ছে কী কী করি না করি সারাদিনের আজকের কাজ। আজকে অনেক প্রচুর প্রচুর কাজ আছে, সেগুলো কাজগুলো সারতে হবে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। আর কি বলবো, বিয়েতে যাব, সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এদিকে ঠাকুরের জায়গা টায়গা, এদিকে ঠাকুর তুলে ঠাকুরের জায়গা মুছে নিয়ে হয়েছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আমাকে পুজো দিতে হবে। তোমাদের দাদাভাই আস্তে আস্তে দুটো আড়াইটে বেজে যাবে, তো এসে এত টাইম পাবে না। আমাদের এখানে বা দুপুর দুপুর মানে ওই তিনটের সময় বেরিয়ে পড়তে হবে। তো সায়ন ঘুম থেকে উঠে পড়েছে, এখন আর বিছনা তুলবো না, ও বেরিয়ে গেলে স্কুলে মানে চলে গেলে তারপরে বিছনা তুলবো। আর রান্না করতে বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি ডিম। তো আজকে ডিম ভাজা করব, আমার জন্য একটা ডিম সিদ্ধ, আর সায়ন আর তোমাদের দাদা ভাইয়ের জন্য ডিম ভাজা। তো চলো রান্নাঘর গিয়ে দেখা হচ্ছে। তো রান্নাঘরে চলে এসেছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আজকে অন্যদিন শুধু সায়নের জন্য একটুখানি ভাত বসাই, আর তোমাদের দাদাভাইকে আমি একটু একটু খাই সকালের জন্য। আর আজকে একবারে সকাল দিয়ে আর দুপুর দিয়ে বসিয়ে দিলাম। কালকের ভাত আছে, বড়ির ঝোলও আছে, ওটা আমার সকালবেলা হয়ে যাবে। সুজি আছে, মানে কালকে এক ভেবেছি আর এক হলো খাওয়া দাওয়া। তো এর মধ্যে আলু সিদ্ধ দিয়েছি, আর ডাল করব, ডালটা পরে করে নেবো, আর ডিম ভাজবো। এই হচ্ছে আজকে রান্না, ডাল আলু সিদ্ধ ডিম ভাজা, সিম্পল খাওয়া দাওয়া। যেহেতু আজকে কালকে রিচ খাবার খেয়েছি, এমনি খুব ভয়ে ভয়ে আছি, মানে কালকে খেয়েছি, মানে একটু খাওয়ার ইচ্ছে ছিল না, যেহেতু একটা জায়গায় যাবো ওর জন্য। তো চলো এখন রান্না বান্নাটা করে নিই, অনেক কাজ আছে, বিছনা তুলবো, স্নান করবো, পুজো দেবো, অনেক কাজ। চলো ভিডিওটা দেখি। রান্না বান্না করে টোরে উপরে চলে আসলাম, আর এসে এঁটো মুছলাম, যেখানে মানে খাওয়া দাওয়া হয়েছিল আমি পরে খেয়েছিলাম, সে টেবিল টেবিল দিয়ে নিচ টিচ দিয়ে মুছলাম। আর পুজোর বাসন ধুয়ে রাখলাম। তো এখানে দেখো পুজোর বাসন ধুয়ে রেখে দিয়েছি, বিছনাটা এখনও তোলা হয়নি। আর এদিকে জামা কাপড় মানে কোনটা পরবো কি ভালো মন্দ সেই সব নিয়ে কথা হচ্ছিলো। আসলে তোমাদের দাদাভাই বলছিল যে তিনটে সাড়ে তিনটের সময় যদি বেরোই তাহলে ওখানে বা অনেকটা থাকতে হবে বিয়ে বাড়িতে, যেহেতু সন্ধ্যে সন্ধ্যার সময় পৌঁছাই তাহলে পাঞ্জাবিটা পরে যাওয়া যেত। তারপরে ফোন করলো যে এখানে মনে হয় মানে বরযাত্রীর বাস চারটে সাড়ে চারটের সময় আসবে। তো আমি বললাম তাহলে জামা পরে যদি যাও যাও, ওখানে গিয়ে তাহলে পাঞ্জাবিটা পরবা। মানে আমি কোনো ই করতেই পারছি না, কারণ ধরো এই যে তুতে কালারের পাঞ্জাবিটা, এই যে তুতে কালারের এই শাড়িটা বোনের বিয়েতে যেটা পরেছিলাম বউ ভাতে, সেই শাড়িটাও পরেও মানে খুবই মানে জাঁকজমক একটা শাড়িটা, ওখানেও পরা যাবে না সেরকম। লাল বেনারসিটা পরার ইচ্ছে নেই, লাল বেনারসিটা যদি বউ ভাতে যেতাম তাহলে পরতাম, লাল বেনারসিটা পরবো না। এখন হচ্ছে আমার আমার বিয়ের সবুজ কালারের বেনারসি, আর না হলে একটা বেগনি কালারের শাড়ি আছে ওটা, তো বেগনি কালারের শাড়িটা পরবো না। আর সবুজ কালারের বেনারসিটা পরার ইচ্ছা আছে। তো এখন তোমাদের দাদাভাই বলছে এই যে জামা পরবে, এর সাথে এই ব্লেজার হাফ যে আছে সেইগুলো পরবে, মোদি কোটগুলো। তো আমি বললাম যে পরে যাবা যাবা, কিন্তু ওখানে পাঞ্জাবি, কারণ আমি সবুজ কালার পরছি, তোমাদের দাদাভাই লাল কালার পরলে একটা হবে অ্যাডজাস্ট। তো যাই হোক, এখন এসব জামা কাপড় গুছিয়ে বিছনাটায় তুলবো, তুলে জামা কাপড় গুছিয়ে টুছিয়ে তারপরে স্নান করতে ঢুকবো, ঘরটা মুছে। আর এখন খাচ্ছি সুজি। তো এই দেখো কালকে গুড়ের সুজি করেছিলাম, কালকে তো আমি বললাম যে রান্না করতে করতে খেয়েছিলাম, আর আছে অনেকটাই আছে। তো ওদের দাদাভাই সায়নকে দিতে গেছে, আসুক, আজ চলে আসবে, পৌনে বারোটায় চলে আসবে। এসে যদি সুজি খাই খাবে, খেয়ে আবার ডিউটিতে যাবে। ডিউটি থেকে আড়াইটার সময় আসবে, এসে স্নান করবে, একটু অল্প একটু ভাত খাবে, নাম মাত্র সব খাবে। তো চলো এখন আর দেখা হবে না একবারে, ও আমাকে আবার একটার সময় রেডি মানে সাজাতে আসবে। তো চুলটা শাড়িটা পরানো মেন, আর মুখের থেকে আমার চুল আর শাড়িটা যদি কেউ পরিয়ে দেয় তাহলে কোনো। তো চলো এখন আর করছি না, সাজানোর সময় দেখি একটু ভিডিও করতে পারি, আর নাহলে একবারে রেডি হয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। চলো।
তো স্নান টান অনেকক্ষণ আগে হয়ে গেছে, তাও আধ ঘন্টা আগে চুল টুলগুলো শুকিয়ে টুকিয়ে নিলাম। আর আজকে বৃহস্পতিবার ছিল, শ্যাম্পু দিইনি, শুধু কন্ডিশনার দিয়েছি, কালকে শ্যাম্পু করে নিয়েছিলাম। এখন পুজো দিয়ে নিলাম। তো যখন আমি চুল শুকাচ্ছিলাম তখন ভাবলাম, তখন দেড়টা বেজে গেছিলো, যে আমি ফোন করলাম যে সাজাতে আসবে, তো তখন বলছে যে ও এখন হচ্ছে বাজারে গেল আইল্যাশ কিনতে। তো বলো তাহলে এতদিন ধরে বলেছি, তাহলে কিনে রাখবে তো। যাই হোক, তো এখন কি হবে না হবে বলতে পারছি না। টাইম মাত্র দুটো বাজে এখন, আমাদের সাড়ে তিনটের সময় বেরিয়ে পড়তে হবে, যেহেতু বাস আসবে চারটের সময় বাজারের উপর। আর যেহেতু এখান থেকে অনেকটা, তো আমাদের আবার যেতে হবে আধ ঘন্টা আগেই।
আজকে যেহেতু বৃহস্পতিবার, তোমাদের দাদাভাইয়ের সময় নেই, ওর জন্য আমাকে পুজো দিতে হলো। পুজো দিয়ে নিয়েছি, এখন প্রসাদ টসাদ তুলে নেবো। তুলে নিয়ে এখন দেখি কখন আসে। কি আর বলবো, কিছু বলার নেই। আমি ভাবলাম আমারই দেরি হয়ে গেল হয়তো। ওকে আমি একটার সময় প্রথমে বলেছিলাম, তারপর বললাম যে তুমি দেড়টার সময় এসো। তো এখন এই অবস্থা। তো যদি একটার সময় বেরিয়ে পড়তো তাহলে এখন দেড়টার সময় তখন ফোন করে করছে, তখন বলছে বাজারে যাচ্ছে। মানে কি বলবো আর, যাই হোক কী যে হবে জানি না। তো কী কী বের করেছি সেগুলো সব বের করে নিয়েছি, জামা কাপড় যেগুলো যেগুলো পরবো।
তো এদিকে শাড়ি পরানোটা হয়ে গেছে, এখন মুখে কিছু দেবো। আর ক্রিম পিঙ্কটাও হয়ে গেছে চুলের, তো চুলটা বাঁধবো। আর এদিকে তোমাদের দাদাভাইও রেডি, এদিকে তোমাদের দাদাভাই রেডি, তোমাদের দাদাভাই সঙ্গে করলো। আর সায়ন স্কুল থেকে আসলো, এসে হচ্ছে ও এখন বাথরুমে গেছে, এ খাবে। তো চলো এখন মুখে মেখে টেকে নিই।
চুলটা হলেই হয়ে যায়, পুরো কমপ্লিট হয়ে যাবো তাহলে। তো চলো একবারে, আর বাস দাঁড়িয়ে থাকবে, ওর জন্য তাড়াহুড়ো করছি। টোটো দাদা দাঁড়িয়ে আছে, তো চুলটা হলেই তো হয়ে যাবে। চলো।
ও যখন প্রথম আসলো সাজাতে, আমি ভাবলাম ও কি সাজাতে পারবে। হ্যাঁ, তারপরে যখন সাজানো শুরু করেছিল, সত্যি সত্যি খুবই ভালো, আর হাত স্পিডও আছে সাজানোর। আর হচ্ছে কি বলতো, সাদা সিধে খুব মিষ্টি, মানে একটা হাসি খুশি বউ, যেহেতু হচ্ছে বিয়ে হয়ে গেছে তাই বলছি, খুব খুব ভালো। আর হচ্ছে ফ্রি মাইন্ডেড, এর জন্য না আমার সত্যি খুব ভালো লেগেছে। যাই হোক, লাস্টে তো ভাবনা খুব সুন্দর সাজিয়েছে। তো এত হুটোপাটার মধ্যে আমাকে সাজিয়ে সাজাতে পেরেছে এই অনেক। তো চলো এখন হচ্ছে সাজানো গোছানো হয়ে গেল, আর এখন যাব টোটো ধরতে। টোটো দাদা দাঁড়িয়ে আছে। তো এখন আমরা টোটোয় উঠে পড়েছি, সায়ন এদিকে তোমাদের দাদা ভাই আর এদিকে আমি, ফুল ফুল রেডি। এখন বাসের অপেক্ষায় আছি, বাস এখন আসবে তারপর আমরা যাব। আর এখানে যে বাসে উঠে পড়েছি, তো সায়ন এখানে বসেছে, সায়নের পাশে আমি বসবো। তো এখানে দেখো আমি এই যে সায়নের পাশে বসে আছি। এখন সন্ধেবেলায়, সন্ধ্যের সময় যাচ্ছি। আর সত্যি কথা বলতে দেখো বাসটা পুরো ফাঁকা ফাঁকা, চেনাশোনা লোক একদমই নেই, মানে একদমই বলতে ভাসুরের দুই মেয়ে আর যা আর মেজো ভাসুর, এই হচ্ছে চেনাশোনা লোক, আর ভাসুরের ছেলে যার বিয়ে হচ্ছে। তাছাড়া সেরকম চেনাশোনা নিজেদের বলতে আর বিয়াই আছে, বড় বিয়াই আর জামাই, দুই জামাই। সত্যি কথা এখানে আমার বড় মানে বড় যা আর ছেলে, ওরা হচ্ছে ইস্কনের মন্ত্র নিয়েছে, তো সেখানে হচ্ছে ওনাদেরই বেশি সবাই আছে। আর যেহেতু দূর তো ওর জন্য আত্মীয় স্বজন কম এসছে, সবাই বউ ভাতে আসবে। এটা একটা কী বলতো অভিজ্ঞতার মধ্যেই মানে পুরোটা অভিজ্ঞতা যে এরকম বিয়ে কেমন কীভাবে হয় জানা ছিল না, তো আজ এটাই ফার্স্ট দেখলাম। তো চলো এখন তত্ত্ব নিয়ে চলে এসেছি, আর এখানে যে সব তত্ত্বগুলো রাখা হলো।
তো তোমাদের সাথে একটু ভাবলাম শেয়ার করে নিই। আর এই ভিডিওয় কোনো ভয়েস দেবো না, একদম পুরো মানে নর্মাল যেমন ভিডিওগুলো হয় সেরকমই ভিডিও দেবো, কোনো ভয়েস মিউট ফিউট কিচ্ছু করবো না। তো চলো এখন হচ্ছে বৌমাকে আশীর্বাদ করা হয়নি আগে প্রথমে, তো এখানে বৌমাকে আশীর্বাদ করতে হবে। তো চলো আশীর্বাদ থেকে তোমাদের শুরু করি ভিডিওটা, পুরো ভয়েস ছাড়া কিন্তু একদম কোনো ভয়েস দেবো না। যেহেতু বিয়ে হচ্ছে বাড়িতে, বৌমার নিজের বাড়িতে, তো ওর জন্য বাড়ির ঠাকুর ঘর তোমাদের ঠাকুর দর্শন করিয়ে দিলাম। এখানে বৌমা বসে আছে, এখন হবে আশীর্বাদ পর্ব। তো চলো আশীর্বাদের পর্বগুলো সেরে নিই।
এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, এই ক্যামেরা, এই ক্যামেরায়,
দেখে যাই।
আমার দিকে তাকানো, কাকিমা যখন বলবো আমার একবার এদিকে তাকাও,
আবার দিদি তাকাও, সব চারিদিকে তাকাও, এদিক তাকাও।
কাকিমা এদিকে একবার।
তাকাও, তাকাও।
হ্যাঁ
সব দিকে তাকাতে হবে এখন। ব্যাস।
এই ক্যামেরায়, এই ক্যামেরা, এই ক্যামেরা,
ক্যামেরা দূর থেকে করো, কেউ সামনে আসতে পারবে না।
একটু হেলে যাও, হেলে হেলে যাও, একটু হেলে যাও।
এই লাল গান আসছে।
তাকাবে একটু এইদিকে, এইদিকে, এইদিকে দিদি তাকাও। আরেকবার দিতে হবে তিনবার।
একটু কাকাটা আপনি দিদি আগে তুলে এনে মেস কাকা হুম মেস কাকাকে বলুন আগে আশীর্বাদটা করে
কোন নাম্বার
ফোর কে রেকর্ডিং মারতেছে, ফোর কে রেকর্ডিং মারতেছে।
হ্যাঁ
আপনি একটু মিষ্টি খাইয়ে দেন তো বুঝবেন।
এই তো এই তো
আপনি যান, ওই পাপাইদের ওইদিকে আছে, ওই ওখানে উপরে ওই জায়গায়। আর ওই যে পাপাইয়ের বাবাকেও ডেকে নিয়ে আসবেন। না কাকিমা আশীর্বাদ না, তুমি হাত পাতো। হ্যাঁ, একটু তোলো, ছবিটা তোলো।
আরেকবার আরেকবার একটু ধরো, একটু ধরো, তাকাও এদিকে।
বড় মেয়ে শ্বশুর আসেনি?
মেজদা দিয়ে একটু তাকাবেন এদিকে, ও এবার একটু তাকান এদিকে। হ্যাঁ
মাথাটা উঁচু কর।
ব্যাস, ওই বংশের প্রথম বোন। আসো একটু টাকা এসে আগে।
আগাও একটু আগাও।
হ্যাঁ,
হ্যাঁ কাকা, হ্যাঁ
হ্যাঁ, ব্যাস, যাও যাও ছেড়ে।
তুমি শুধু মিষ্টি দাও, একটু মিষ্টি মুখে দিয়ে দাও। হ্যাঁ কাকা, এই কাকিমা ওখানে আছে, কাকিমা পা ভেঙে গেছে, আমার ওখানে আছে।
ভিডিও করবো তো একটু তাড়াতাড়ি। কেন তুমি করো না, তুমি তোমাকে ভিডিও করতে হবে না, তুমি তুমি
সুখী হও মা। না না না, ওই করিস।
আমি তোমাকে ছবি দেবো।
তোমার মোবাইলে হ্যাঁ, সাবধান।
ও তোমার ভাই ভাইপোর ভিডিও, বিয়ের ভিডিও, আমার কিছু তাকাও না, তাকাও তাকাবা তো এদিকে, আর এদিকে তাকাও। তোমাদের দাদাভাই টিফিন খাওয়া হয়ে গেছে, আবার আমারটা খাচ্ছে। এইদিকে এই যে সায়ন খাচ্ছে, একটা ফুল পড়ে গেছে অলরেডি। তাহলে মিষ্টিটা লাইট অফ করছিস কেন? করবি? হুম।